আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে আমরা একটা কাফেলা নিয়ে মদিনা শরীফ থেকে হারাম শরীফে, মসজিদে হারাম, আমরা আজকে কাবা শরীফে এসে তওয়াফ আদায় তওয়াফ শেষ করলাম। আমাদের এরপরে জমজমের পানি খেয়ে আমরা চলে যাব সাইর জন্য। মাকামে ইব্রাহিমকে সামনে রেখে আমরা দুই রাকাত নামাজ আদায় করেছি।
এই আপনি দিকে আপনি দিকে।
অত্যন্ত সুন্দর একটা পরিবেশ, অনেক মানুষজন এখানে, সকল হুজ্জাজে কেরামদেরকে নিয়ে সকল হাজী সাহেবগণ আমাদের সাথে আছেন।
হ্যাঁ,
আমাদের রাসেল ভাই, হাফেজ মাওলানা রাসেল ভাই আছেন, আমার আঙ্কেল আছেন, আমার ভাই আছেন এখানে, সবাই ভালো আছেন সুন্দরভাবে। আমাদের ওমরা আজকে কেমন হয়েছে বলেন রেজাউল ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
ভালো হয়েছে? ভালো হয়েছে আলহামদুলিল্লাহ।
জি ভালো হয়েছে আলহামদুলিল্লাহ,
কেমন লাগছে সব দিকে?
ভালো লাগছে।
আমার ভাই আছে নাকি? কয় এই দিচ্ছি, আসো। এই কেমন লাগছে আজকে বলো? অনেক ভালো, অনেক ভালো আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন আমাদের জন্য। আমাদের এখন জমজমের পানি খেয়ে আমরা সাইতে চলে যাব, একটু জিরালাম এখানে আলহামদুলিল্লাহ।